কেমন দিলাম বল শোন ফালতু তুই যদি কিছু মনে না করিস তোকে আমি একটা কথা বলতে চাই কি কথা বল তুই এখন বাড়ি গিয়ে কি করবি বল আমি চাচ্ছি তুই ছ মাস মতো আমার এখানে থাক

আমার তোমাকে বিশাল পছন্দ হয়েছে কি বলছেন এসব আপনি যা বলছি সেটাই সত্যি কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে আমি আপনার কাছে থাকতে চাই না ভুল ডিসিশন নিও না তোমার স্বামীরা তোমার জীবন হারিয়ে যাবে আমি এখানকার এমএলএ আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বানতে পারে না আর তোমার স্বামীকে আমি ছয় মাস খুঁজিয়েছি ছয় মাস পড়িয়েছি সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয় তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে খাওয়া পড়া সোনা দানা চারি চুড়ি ফিতি আলতা সোনু শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে যত টাকা লাগে আমি তোমাকে দেবো

আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনো ভাবিস না সেটা তাহলে তোর মৃত্যু মাঝ রাস্তাতে হবে আর সেখানে তোর ডেড বডিটাকে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে কি বললাম কথাটা খবরিতে ঢুকেছে তো হ্যাঁ কাকা ঢুকেছে কি রে মা শোনা আমার তুই কোথায় গেছিলি বাবা আমি আমারই বান্ধবীদের বাড়িতে বসেছিলাম ও ভালো করেছিস ভালো করেছিস মা বলছিলাম একটা কথা রে হুম বাবা বলো এটা হচ্ছে তোর ওই কাকিমা বুঝলি তো তোর এই ফালতু কাকাকে দেখতে পিছিস তোর এই ফালতু কাকার বউয়ে ও বুঝতে পেরেছি বাবা ও এখন দু ছ মাস এখানেই থাকবে বুঝলি তো থাকে তো থাকুক ভালোই তো হবে আমি টাকাই থাকি বাড়িতে থাকুক ওটা আমার মেয়ে বুঝতে পেরেছো তোমরা দুজনে তিনজনে আমরা সবাই এখানেই থাকবো হুম বুঝতে পেরেছি এ মা টুম্পা হুম বাবা বলো আজ দুপুরে একটু জমিয়ে খাবো খাওয়া দাওয়া হয়নি তোর কাকিমাকে নিয়ে রান্নাটা কর গাজা ঠিক আছে বাবা চলো কাকি আমার সাথে রান্না করে হুম চলো

আরে মারা লকি ভান্ডারে টাকা আমার বউ পেলি তোকে দিয়ে দেব রে মারা অত চিন্তা করছিস কেন দে একটা পেঁয়াজ দে বউ কে লাউড়া বলগা পেঁয়াজ করে খাওয়াবে লকি ভান্ডারে টাকা নিবে শুনকিনি 95 টাকা কেজি পেঁয়াজ গারে হোস আছে তো তুমি তো খেই আ কইতে কইতে বাড়ি চলে যাবা আর এই পেঁয়াজ বিক্রি করে টাকা ক্যাশ করে যদি বাড়ি না নিয়ে যেতে পারি আমার বউ যার আগে তার দুধের মুটাই করে আমার আবার নামে দেবে অত বড় যদি বউ কে ভয় করি রে বড় তা ব্যবসা কে কইতে বই যদি কে ও খালি ধারে দিলি কো ভালো হয় নাকি তোমার বলছ দা কত টাকা পাবি লিলিবি বেই বেশি কালামা কালামা কথা বলবি না

ভাড়া কবে লক্ষ্মী ভান্ডার পাবে না পাবে তার অপেক্ষা আমি ব্যবসার ডকে তুলবো নাকি ভারী তোর কোটি টাকার ব্যবসার ভাড়া একটা পেঁয়াজি ধা দিলি ব্যবসা তোর ডকে উঠে যাবে কি হলো হাত দিয়ে টিপি দেখার কিছু নাই টাটকা পেঁয়াজি চারটি পেঁয়াজি কত দাম ষাট টাকা পিস পেঁয়াজি যা সাইজ এটা মনে আড়াই টাকা পিস আড়াই টাকা পিস পেঁয়াজি খেতে হবে না বারো টাকা থারো করে খেতে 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 বাড়ি চলে যাও ও কি কথা বাতরা তোমার আবার তুমি আড়াই টাকা পিস পেঁয়াজি খাবা তা কথা বাতরা কিরকম হবে তোমার পেঁয়াজি সাইজ অনুযায়ী আমি দাম বলেছি আর আমিও তোমার কথা শুনে সঠিক জবাব দিয়েছি তোমাকে তিন টাকা কইলা চার টাকা বারো টাকা দিচ্ছে তিন টাকা পিস পিয়াজি যদি বিক্রি করি না বউ আজকে আমার কাছে শুচ্ছে কালকে আবার অন্যজনের কাছে শুতে হবে আমার বউকে কেন কেন জানো না হে পঁচানব্বই টাকা কেজি পেঁয়াজ বিরাশি টাকা কেজি বেসন আর তিন টাকা পিস পেঁয়াজি বিক্রি করলে আমার লুসকান হবে আর আমার বউ পাঁচ দিন ওই মালগুনা ধারে আইনতে আইনতে পাঁচ হাজার রেন হয়ে যাবে তখন যদি টাকা না শোধ করতে পারি তাহলে আমার বউয়ের কাছে তো ওই দোকানে শুভে হে টাকা শোধ করবে ভারী চটের কাস্টমার হে উনি আড়াই টাকা পিস পেঁয়াজি খাবে সাড়ে তিন টাকা করে নিলে হতো না ফাদা জলা যান জলাই না এখান থেকে যা বাড়া ভদ্র ভাবে কথা বলবা বিক্রি করবে না করবে না এইভাবে আগে আগে কথা বলবা না লিখতে হবে না ভাই তুমি যাও হ্যাঁ তো সেটা বল দিতে পারো বলছি তো ভাই যাও কি বে তুই এখানে কি ব্যাপার কে আমি তুই চোখ বন্ধ করে লিখে আর আমি তোকে দেখতে বসি তো তুই এখানে কি কইতেই জিবে তুই ভাই এখানে কি করছিস এখানে আমার মামার বাড়ি মামার বাড়িতে এসেছি আমি তুই এখানে কি করছিস ওই দিকে যাও কথা আছে তোর সাথে বল কপালে চুদা চাটা তো খেয়ে পালি গেল চাই পাশটা আবার গায়ে মে দিবে না তো

তুই যদি এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে থাকিস তাহলে আমার একটা কাজ করতো কি কাজ বল আমি তো বড় এমএলএ সাহেবের মেয়েকে ভালোবেসে মার খেলাম গাল খেলাম সবই খেলাম অথচ আমাকে গ্রাম ছাড়তে হলো আমি তাকে পেলামো না তা তুই যে বলছিস এমএলএ সাহেবের বউ তোর কাছে আছে তা তাকে বলি তার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা করে এখানে আমার হাতে তুলে দে সেটা কি বলা সম্ভব এখন বল ওর মা বেরিয়ে চলে এসে আমার সাথে ওর বিটিটা যদি বেরিয়ে চলে আসে বাড়া তাহলে কি কাজ হবে বাড়া কি আবার হবে বাড়া তুই এমএলএ সাহেবের বউকে বিয়ে করেছিস আমার বন্ধু হচ্ছিস আর আমি এমএলএ সাহেবের বিটিকে বিয়ে করবো তুই তো শ্বশুর বানাবো you're <laughs> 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 <laughs>